টানাটানির সংসারে একসাথে মাসিক বাজার করলে খরচ সত্যিই অনেক কমে যায়। আলাদা আলাদা করে প্রতিদিন বাজার করলে যেমন সময় নষ্ট, ঠিক তেমনি খরচও কিন্তু বেড়ে যায়। তো আজকে ভিডিওতে অনেক কিছুই দেখামু। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। আশা করছি মোর ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপু ভাইয়ারা, দাদুরা, বুয়ারা, আঙ্কেল আন্টিরা, সবাই একটু লাইক দিয়ে দেখা শুরু করেন। আপনারা কিন্তু লাইক দিতে ভুইল্লা যান। এর লিগে কিন্তু আম্মেগো শুরুতে মনে করাই দিলাম। আসলে প্রত্যেক ডেলি তো আম্মেগো মনে করাই দিই না, কিন্তু মুই মাঝে মধ্যে মনে করাই দিই। প্রত্যেক ডেলি মনে করাই দিলে মোরডা যেন কেমন লাগে। আসলে মন থেকে যে জিনিস পাওয়া যায়, হাত দিয়ে আনলে কিন্তু ওইটা ভালোবাসা বুঝায় কমে যায়, না কি কন আপু ভাইয়ারা? আর আজকে কিন্তু রুটি পিঠার আয়োজনও আছে সাথে, ওগুলাও দেখামু। আর মোর ফুলগুলো কিন্তু পাশাপাশি দেখাইয়ে লইলাম। আর এখানে হইছে মোর মাসিক বাজার করা হইছে, মাসের শুরুতে যে বাজারটা করে থাই, আসলে হয় কি, এরম করে যদি বাজার করে লওয়া যায় না, তাহলে কিন্তু খরচটা একটু কমে, হ্যাপার সময়টা অপচয় খুবই কম হয়। যেমন প্রতিদিন মানে প্রত্যেক ডেলি যদি আপনি বাজার করতে যান, সময় লাগবে। আর যদি মাসের বাজারটা মাসে করেন, তাহলে কিন্তু সময়টা অনেক বাঁচবে। এখন তো সবাই মোরা ব্যস্ত থাই, গৃহিণী যারা আছি, হেরা কিন্তু বাসায় বইয়ে থাই না, হেরা কিন্তু স্কুল পোলা মাইয়াগো স্কুল থায়, সংসারে কাজ কাম করতে করতে দেখবেন অনেক সময় লাগিয়ে যায়। আর বেটারা যারা ব্যবসা করে, অফিস করে, হেরাও কিন্তু কর্মব্যস্ততার কারণে সময়টা পায় না। এই যে দেখেন, মাসের শুরুতে মোর মাসে যা যা লাগবে সবই কিন্তু একসাথে আনা হয়ে গেছে। মোরা কিন্তু প্রত্যেক মাসে এইভাবে বাজার করে থাই, কিন্তু মাসের শুরুতে প্রয়োজন অনুযায়ী লিস্ট করতে হইবে। আর লিস্ট ছাড়া যদি যে মনে করেন যে প্রয়োজন যেটা, সেইটাই কিন্তু বাজার করতে হইবে, যেটা প্রয়োজন না সেইটা কিন্তু করবেন না। এই জন্য প্রয়োজন অনুযায়ী লিস্ট করা বাজার করলে অনেক সুবিধা পাওয়া যায়, নষ্ট কম হয় আর হিসাবও গুছিয়ে রাখা যায়। সংসারে শান্তি রাখতে হলে প্রথমেই দরকার সঠিক পরিকল্পনা আর মাসিক বাজার। সেই পরিকল্পনার সবচেয়ে বড় ধাপ হইছে এই মাসিক বাজার। আসলে মোরা যারা নিম্ন আয়ের মানুষ, টানাটানি করে সংসার চালাইতে হয়, হ্যাগো কিন্তু এইভাবেই গুছাইয়ে যদি একটু প্রয়োজন মতো করে নেওয়া যায়, তাহলে মাস শেষে একটু টানাটানি করে চললেও কিন্তু শান্তিতে থাকা যায়। আর প্রত্যেক ডেলি একটু একটু করে আনা থাকলে হয় কি, অনেক সংসারে যারা ব্যবসা করে, হেরা কিন্তু দেখা গেছে যে প্রতিদিনই আনে। মুই মনে করি প্রতিদিন আনলে কিন্তু একটু খরচটা বেশিই পড়ে, এটা বাস্তব প্রমাণ মুই নিজেও আছি। আর এই দেখছেন, এনে শ্যাম্পুর পাতা, মানে মোর যেটু দরকার মাসে ওইটাই কিন্তু মুই কিনছি, যেমন জিরা, মশলা, মরিচের গুঁড়া, আটা, তেল, চাল। এই যে পাশে যে বস্তাটা, ওটা কিন্তু চাউল আনছি। মোরা কিন্তু চাউল মাসেরটা মাসেই কিনি, দেখা গেছে 2-3 মাসেরটা একলগেও কিনি না, আবার 15 দিনেরটা 4-5 দিনের চাউলও কিনি না। পুরা মাসে যে লাগবে, ওই মাসেরটাই কিনতি। মানে প্রয়োজন ছাড়া অতিরিক্ত কোনো কিছুই কিনি না। প্রয়োজন মানে যেটা দরকার মাসের শুরুতে ওইটা লিস্ট করে নিতে হয়, কোনটা আছে ঘরে কোনটা নাই আগে চেক দিয়ে নেবে। এখানে করলো মই বাডা বইরে সব কিছু থুইয়ে দিছি, মানে মোর ঘরে খোলা আর কি আডাগুলো আছে ওগুলো আগে ব্যবহার করে লই, হেরপর হইছে প্যাকেটেরটা ধরমু। প্যাকেটে থাকলে তো আর নষ্ট হইবে না। আবার মুই কিন্তু ঘরে এগুলো আবার চেক দিই, যখন মাসের শুরু শেষে সব কিছু চেক করি, কইরা হেরপর একটা লিস্ট তৈরি করি। এইভাবেই করলো মুই বাজার করি। আর এখানে কিন্তু রান্না বান্নার আয়োজনও জমজমাট করে লইছি করলো আপু ভাইয়ারা, কারণ মোর ঘরে ওই সময় একটা মেহমান আসলে, তাই মেহমানে কি একলা খাইবে, মোরাও তো লগে খামো। হেরপর কিন্তু রান্নার আয়োজনও করতে লইছি জমজমাট কইরা। এইটাই কিন্তু মোগোদারে অনেক জমজমাট, বেশি কিছু না, গরুর মাংস রান্না করমু আর হইছে রুটি পিঠা বানামু। এখানে সব ময় মশলা দিয়া সুন্দর করিয়া আত দিয়ে এককালে মাহাইয়ে জোহাইয়ে এরপরগুলো বয়ে দিমু। তাই দাদুরা বুয়ারা, মোর ভিডিওটা আম্মেগো দ্বারা কেমন লাগে সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। আর এই যে মোর কথাবার্তাগুলো কইলাম সেটা কি মুই ভুল কইলাম না সঠিকটা কইলাম, হ্যাঁও কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। মোর সংসার জীবনে যেটু অভিজ্ঞতা যেটু করতে আসি হেই কিন্তু আম্মেগুলোকে শেয়ার করতে আসি। মোর এখানে কোনো আর্টিফিশিয়াল কিছুই পাইবেন না, সব কিছুই ন্যাচারাল। আর মুই যেভাবে কথা কই, মুই যেভাবে রান্না বান্না করি, কি কি বাজার করি, কি খাই, কিভাবে মোর লাইফ স্টাইলটা হেই কিন্তু আম্মেগো মাঝে তুলে ধরি। আর সব কিছুই সম্ভব হয়েছে ইউটিউব চ্যানেলের জন্য। আর এখানে কিন্তু আম্মেগো ভালোবাসা মোর দ্বারা খুবই ভালো লাগে। কোন ভালোবাসা জানেন? ওই যে আম্মেরা সুন্দর সুন্দর একটা কমেন্ট করেন না, ওইটাই মোর দ্বারা অনেক ভালোবাসা। এই ভালোবাসার লেগে কিন্তু মুই এখান থেকে যাইতেও পারতে আসি না। এখানে কিছু পাই আর না পাই, মোর দাদুগো বুয়াগো আফাগো সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, এইটাই কিন্তু মোর কলজাটা জুড়াইয়া যায়। আর এখানে কিন্তু আম্মেগো লগে পটপট করতে করতে মোর কিন্তু এই যে গরু মাংসটা বন্যা হইতেছে, মানে এখানে কিন্তু সব ময় মশলা দিয়া সুন্দর করিয়া হাত দিয়া এককালে মাখিয়া জুকিয়া সুন্দর করিয়া চুলার উপরে একালে বয়ে দিমু। হেলে এইভাবে মশলাটা আর কি মাহাইয়ে মুই কিন্তু 10 মিনিট রাখছিলামও। এইভাবে আধা ঘন্টা বা 1 ঘন্টা সময় ধরে যদি সব কিছু মাখাইয়ে রাখা যায়, হেলে কিন্তু মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, খাইতেও কোনো মজা লাগে। যে কোনো জিনিস যদি সুন্দর করিয়া পরিপাটি করিয়া গুছাইয়ে রান্না বাড়া যায়, তাইলে খাওয়ার স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে যায়। আর মোর এই ভিডিওটা যারা নতুন গৃহিণীরা, হ্যাগো কাজে কিন্তু অনেক সুবিধা হইবে। আর যারা পুরান আছেন পাকা, হ্যাগো তো হিসাব আলাদা, হেরা তো মোর চেয়ে ধরতে গেলে বেশিই জানেন, কিন্তু যারা নতুন হ্যাগোর জন্য কিন্তু খুবই কাজে লাগবে। আসলে ইউটিউবে অনেক শিক্ষণীয় ভিডিও কিন্তু আছে, জানি না কতটুক শিক্ষণীয় ভিডিও আম্মেগো মাঝে আমি উপস্থাপন করতে পারতেছি। আর এখানে কিন্তু বুটের ডাইলও রান্না করবো, অল্প একটু গরু মাংস রাখে দিছি। বুটের ডাল দিয়ে গরু মাংস রান্না করলে হেভি মজা লাগে, মোর দ্বারা তো অনেক অনেক ভালো লাগে। এই যে চড়াইয়ে দিছি এক কুলে একটা পাইলে, দুই চুলায় বয়ে দিছি। আসলে আয়তি তাই গেলে মানে কেমন জানি কাজটা একটু বাইরে যায়, দুই চুলায় যদি বয়ে দিই তাড়াতাড়িও কিন্তু হয়ে যাইবে।
আর এই ধান ডাইলটা একটু সেদ্ধ করে নিলাম, মানে তাড়াহুড়া করে হঠাৎ করে মেহমানটা আইছে তো, মানে আগে বাগে যেমন রাত্রে যদি সারা রাত ডাইলটা ভিজাই রাখতাম তাহলে কিন্তু একটু ভালো হইতে, ডাইলটা আরও ফুটতে। যেহেতু হঠাৎ করে সব কিছুর আয়োজন, এই জন্য কিন্তু গরম পানিতে ডাইলটা আমি সেদ্ধ করে লইছি। আর এদিকে কিন্তু মাংস কষান্য হই যাইতেছে, কালারটা কিন্তু সুন্দর একেবারে আইছে, মোর দ্বারে কিন্তু অনেক ভালো লাগছে। এগুলো তো খাওয়ার পর ভয়েস দিতে আসি, হেরপেনে কিন্তু মুই কইতে পারতাছি যে খাইতে কেমন লাগছে। আর কালারটাও খুব সুন্দর আইছে। আর এদিক দিয়ে কিন্তু ডাইলটাও হই যাইতেছে, দুই চুলায় বয় দিলে স্যাত করে হয়ে যায়। আবার ওদিকে রুটি পিঠারও আয়োজন করতেছি। আসলে একলা হাতে সংসারে সব কিছু গুছাইয়ে করা খুবই মুশকিল হইয়ে যায়। একদিকে রান্দা বাড়া, একদিকে গুছগাছ, একদিকে মেহমানদারি করা, এরপর পোলা মাইয়ে থাকলে তার কথাই নেই। যেহেতু মোর একবারে লেদা পেদা নাই, লেদা পেদা না থাকলেও মোর ছোটো পোয়ায় একটু তো লেদা ধরতে, ও নার্সারিতে পড়ে, হ্যাঁ তো কদ্দুর বড়, হ্যাঁ তো বোঝেন, ঘরের মধ্যে সব কিছুই এলোমেলো করে। এদিক দিয়ে কিন্তু এই রুটি পিঠাও বানাইতে লইছি। এই দেখেন রুটি কেমনে করে কাই করছি, রুটিগুলো যাতে গোল গোল হয়। তো এগুলো সব কিছু ভিডিও করতে গেলে অনেক চাপাইয়ে যায়। হেরপেনে তো মুই এই গুছাই টুসাইয়া খাইতে লইছি, হেইকেলে একটু আম্মেগুলোকে আবার শেয়ার করলাম। এই যে রুটি পিঠাও বাজছি, লগে আছে গরুর গোস্ত, হেপার আছে ডাইল, লেবু, এই দিয়া মেহমানেও খাইবে, মোরাও খামু। আর আম্মেরা যারা এতক্ষণ মোর ভিডিওটা দেখলেন ধৈর্য সহকারে, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ মোর কলিজা আপু ভাইয়ারা। আম্মেগো ভালো লাগা মন্দ লাগা সব কিছু কমেন্টে জানাইবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।